ফান্ডের টাকা পেল রাঙামাটি ট্রাক শ্রমিক ইউনিয়নের প্রয়াত সদস্যদের পরিবার। Rangamati truck, mini truck, pickup শ্রমিক ইউনিয়নের মৃত্যুবরণকারী সদস্যদের পরিবারের মাঝে তহবিলে 3.5 লক্ষ টাকা প্রদান করা হয়েছে। মঙ্গলবার সকালে ট্রাক টার্মিনালে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ ধর্ম বিষয়ক সম্পাদক ও সাবেক যুগ্ম জেলা জজ অ্যাডভোকেট দীপন দেওয়ান। সংগঠনের সভাপতি এটিএম হাসমতুল্লাহর সভাপতিত্বে সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ ট্রাক চালক শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক ওয়াজিউল্লাহ। বিশেষ অতিথি ছিলেন রাঙামাটি জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মুজিবুল হক, জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সায়েম, জেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ মমতাজ মিয়া, রাঙামাটি চট্টগ্রাম ট্রাক মালিক সমিতির সভাপতি জাহিদ চৌধুরী ও রাঙামাটি অটোরিকশা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মিজানুর রহমান বাবু। এ সময় বিভিন্ন শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দের পাশাপাশি সাধারণ শ্রমিকরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, স্বৈরাচারী সরকারের আমলে হাসিনার দোসররা ট্রাক, মিনি ট্রাক ও পিকআপ শ্রমিক ইউনিয়ন ধ্বংস করে দিয়েছিল। গত 2 বছর যাবৎ মৃত্যুবরণকারী পরিবারের সদস্যরা মৃত্যু ফান্ডের টাকা পায়নি। সারা দেশে লুটপাট করেছে আওয়ামী স্বৈরাচারীরা। আগামীতে ঐক্যবদ্ধ থেকে লুটপাটকারীদের প্রতিহত করার আহ্বান জানান বক্তারা। অনুষ্ঠানে বিগত সময়ে সমিতির সাতজন মৃত্যুবরণকারী সদস্যের পরিবারের সদস্যদের হাতে 50,000 টাকা হারে মৃত্যু তহবিলের 3,50,000 টাকা তুলে দেওয়া হয়। বক্তব্যে মৃত্যুবরণকারী পরিবারের সদস্যরা বলেন, আমরা এই মৃত্যু ফান্ডের টাকা পেতে সমিতির দ্বারে দ্বারে ঘুরেছি। বিগত কমিটি আমাদেরকে টাকা না দিয়ে 2 বছর ঘুরিয়েছে। বর্তমান কমিটির উদ্যোগে আমরা আমাদের অভিভাবকের মৃত্যু ফান্ডের টাকা পেলাম। তাই বর্তমান কমিটির প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান তারা। Desk report, CHT TV.